মাধবপুরে ছয় লেন প্রকল্পে উচ্ছেদ, ক্ষতিপূরণ না পেয়ে ক্ষতিগ্রস্ত দোকানদারদের মানববন্ধন। মোহাম্মদ মঈনুদ্দিন উজ্জ্বলের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঢাকা সিলেট মহাসড়কের ছয় লেন উন্নয়ন প্রকল্পের আওতায় জমি অধিগ্রহণ ও উচ্ছেদ কার্যক্রম ন্যায্য ক্ষতিপূরণ না পাওয়ায় প্রতিবাদে মাধবপুর উপজেলা জগদীশপুর মুক্তিযোদ্ধা গোল চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই নভেম্বর দুপুর মহাসড়কের পাশে ক্ষতিগ্রস্ত দোকানদার ঐক্য পরিষদ এর ব্যানারে এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে মহাসড়ক সংলগ্ন স্থানে দোকানপাট পরিচালনা করলেও প্রকল্প বাস্তবায়নের নামে কোনো নোটিশ, পুনর্বাসন কিংবা সঠিক মূল্যায়ন ছাড়াই উচ্ছেদ প্রস্তুতি চলছে। এতে বহু পরিবার একমাত্র জীবিকা হারিয়ে চরম সংকটে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। উন্নয়নের বিরোধী নয়, কিন্তু ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অন্যায়। বক্তারা বলেন, আমরা উন্নয়নের বিরোধী নই, কিন্তু নোটিশ ছাড়া, মূল্যায়ন ছাড়া, ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ একেবারেই অন্যায়। বহু বছর ধরে এই দোকান থেকেই পরিবার চলে। ক্ষতিপূরণ নিশ্চিত না করা পর্যন্ত কোনো উচ্ছেদ মানি না। মানববন্ধনে বক্তব্য রাখেন নাদিম খান, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ রফিক ও হুমায়ুন কবির প্রমুখ। ক্ষতিগ্রস্ত দোকানদার ঐক্য পরিষদের নেতারা জানান, তাদের দাবি ও অভিযোগ তুলে ধরে শিগগিরই হবিগঞ্জ জেলা প্রশাসক ডিসি বরাবরে স্মারকলিপি প্রদান করা হবে। এরপর সমাধান না মিললে তারা ধারাবাহিক কর্মসূচির ঘোষণা দেবে। মানববন্ধনে ক্ষতিগ্রস্ত দোকানদার ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়ে প্রকল্পের স্বচ্ছতা ও ন্যায়সঙ্গত ক্ষতিপূরণের দাবি জানান।
ব্যবসা ব্যবসায়িক ক্ষতিপূরণ আর হচ্ছে আমাদের এই স্টাফের বেতনগুলোর জন্য আমরা গরিব মানুষ আমরা যেন ঠিকভাবে এগুলো পাই।
এছাড়া এছাড়া আজকে মানববন্ধন ছাড়া আপনারা আর
তাছাড়া আমরা কালকে আমরা আগামীকালকে ডিসি অফিসে আমরা আমরা লোক নিয়ে সবাই যাবো ডিসি অফিসে।
মানে আগামীকাল ডিসি অফিসে আপনাদের স্মারকলিপি প্রদান করা হবে। সমাধান কিভাবে পাবেন?
চালাবো কিভাবে?
এরকম সবার দোকানদারের সবার এনজিওর মধ্যে এনজিওর ঋণ আছে।
এইরকম রেট প্রত্যেকটা দোকানদারের, প্রত্যেকটা দোকানদার এরকম ঋণ আছে, প্রত্যেকটা দোকানদারের দেনা আছে।
এখন আমরা কালকে ডিসি অফিসে যাবো, আমরা কি সান্ত্বনা দেয় বা কি করে দেয় আমরা বুঝি।
ডিসি অফিস।